হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো গাইস আপনাদের দোয়া ভালো আছি। তো গাইস চলে আসলাম নতুন আজকে আরও একটা ভিডিও নিয়ে। তো গাইস আজকের ভিডিও আমার ওই ফার্স্ট আইডির মধ্যে গুলাল স্ক্রিনটা বের করেছিলাম বুইয়া পাস থেকে। তো গাইস আমার কাছে ডায়মন্ড আছে ছয় হাজার তিনশো বত্রিশ ডায়মন্ড। তো আমার কাছে ইভো পি নাইনটিটা নাই এই আইডির মধ্যে, এটা আমার সেকেন্ড আইডি। তো এটার মধ্যে ইভো পি নাইনটি নাই, তাছাড়া অল ইভোগান আছে এটার মধ্যে, দেখতে পাচ্ছ তোমরা। এটার মধ্যে সতেরোটা আছে, তাহলে ইভোগান পি নাইনটি বের করলে আঠারোটা হবে। তো এটার মধ্যে শুধুমাত্র পি নাইনটি নাই। আর যদি ডায়মন্ড আমার এর মধ্যে থেকে যদি বেঁচে যায়, মানে পি নাইনটি ইভোটা বের করার পরে যদি ডায়মন্ড বেঁচে যায়, তাহলে আমি ধরো বুইয়া পাসের এখান থেকে দেখি গুলালটা পাই কি না। আর যদিও পাবো না, তারপরে একটা আশা আছে, দেখি কি হয়। আচ্ছা এখান থেকে আগে পি নাইনটিটা বের করি, ঠিক আছে গাইস? চলো এখান থেকে দেখো আমার কাছে এটাও ম্যাক্স, এটাও ম্যাক্স, সমস্যা নাই, যে কোনো একটা দিলেই হবে। এদিকে দেখতে পাচ্ছ পঞ্চাশ লাখের মধ্যে আমার সাঁইত্রিশ লাখ আছে অলরেডি। তো আমার আর বেশি লাখ লাগবে না। দেখা যাক এটা পরে কোন গানটা আমার দেয়, পি নাইনটি কি দিবে নাকি অন্য কোনো গান দিবে আমারে। তো গাইস চলো এখান থেকে বক্স খুলে ফেলাই, একটা স্পিন মেরা দিই দুইশো ডায়মন্ডের, দেখি কী দেয়। চলো কী দেয় দেখা যাক। পি নাইনটি দিয়ে দে তাহলে তো হয়ে গেল, আর লাগবে না কিছু। দিবে না গাইস, পি নাইনটি দিবে না মনে হয়। আর দুইটা স্পিন লাগে, সিঙ্গেল করে মেরে দিলাম, দেখি কোনটা দেয়। আচ্ছা দেয় নাই, আবার একটা সিঙ্গেল মেরে দিই। এবার তো একটা যে কোনো একটা পেয়ে যাবো। পি নাইনটি দে ভাই, এইটা কোনো কথা ভাই বলো? এইটা আমার কাছে অলরেডি ম্যাক্স আছে তো। আচ্ছা চলো আবার এখানে ওরা ড্রেস মারতে হবে, কিছু করার নেই, মনে হয় ডায়মন্ডে হবে না ভাই। বক্স দিচ্ছে কত কইরা ভাই, লাগবে P ninety, P ninety guys ভাই রে ভাই কত কইরা করে বক্স দিতেছে ভাই। পি নাইনটি দে ভাই, পি নাইনটি আবার বলে ভাই সেম গানটাই দিতে হবে ভাই, এটা কোনো কথা? দেখো দুইবার দিল তাহলে ভাই, দেখতে পাচ্ছ। চলো ডায়মন্ডে মনে হবে না, আমার গুলালটাও বের করা হবে না মনে হয়, যে আশা করছিলাম ওইটা হবে না গাইস। গাইস দেখতে পাচ্ছ কয়টা দিছে এক লগে, একটা দুইটা ভাই, এটা কোনো কথা ভাই বলো? যেই জিনিসটা দরকার নাই সেই জিনিসটা বারবার দিচ্ছে। পি নাইনটিটা লাগবে, চলো পি নাইনটি লাগবে, দেয় না ভাই। এটা আমার মনে হয় যে আমার আশাটা পূরণ হবে না গাইস। আবার স্পিন, এবার চারটা মারলেই পেয়ে যাবো, সিঙ্গেল করে মেরে দিই। এখন দেখা যাক কোনটা দেয় ভাই। পি নাইনটিটা দে ভাই আমারে, আমার আর এখানে ডায়মন্ড খরচ করার দরকার নেই। পি নাইনটি দে ভাই, পি নাইনটি ভাই, এইটা কোনো কথা ভাই বলো? যে জিনিসগুলো আমার কাছে আছে সেটাই দিচ্ছে বারবার, ডায়মন্ডে তো জীবন হবে না তাহলে ভাই। যে আশা করছিলাম আমরা গুলালটা বের করার ইচ্ছা ছিল এটার মধ্যে, কিন্তু হবে না, তার মনে হয় হইলো না ভাই। ডায়মন্ড সব যদি এখানে চলে যায় তাহলে কেমনে হবে বলো? দেখতে পাচ্ছ গাইস এখনও দিচ্ছে না, আরও ছয়টা মারতে হবে স্পিন, ডায়মন্ডে শেষ। আমি আর কি স্পিন মারবো এখানে ভাই? যে আশা করছিলাম মনের আশাটা মনে থেকে যাবে ভাই, কিছু করার নেই। আবার কোনটা দিবে আল্লাহ ভালো জানে। পি নাইনটি ভাই, আমি আর কি বলবো ভাই বলো। আচ্ছা চলো, কিচ্ছু করার নেই গাইস, গ্যারেনা আমার সাথে খালি এরকমই করে ভাই। আমি তো ম্যাক্স করতেছি না ভাই, আবার ভাই সেমটাই দিছে ভাই। ধুর ভাই, এগুলো ভাই ভালো লাগে না ভাই। দেখো গাইস ডায়মন্ডই সব শেষ হয়ে গেল ভাই। তাও যদি ভাই কি বলবো ভাই বলো, ডায়মন্ড আর মাত্র আটশো ডায়মন্ড আছে ভাই, এটা কেমনে সম্ভব এখন? পি নাইনটি তো জীবনে পাবো না তাহলে এখান থেকে আমি। আবার স্পিন, পি নাইনটিটা লাগবে ভাই, গ্যারেনা পি নাইনটি, পি নাইনটি, আর কিচ্ছু করার নাই গাইস। দেখতে পাচ্ছ ডায়মন্ড মাইমন্ড সব কিছু শেষ হয়ে গেছে ভাই, ডায়মন্ডও শেষ, আমার কাছে কিচ্ছু নাই এখন। আমি কেমনে পি নাইনটিটা বের করবো? ছয় হাজার ডায়মন্ড লাগলো এখানে, এখনো পি নাইনটি পাইনি। ডায়মন্ড সব শেষ করে দেবো এখন, ডায়মন্ডই শেষ ভাই। দেখো তোমাদেরকে দেখাই কোনটার থেকে কত বক্স করে পাইছি দেখাই। এইখানে এটা দুইশো, দুইশোটা টোকেন পাই গেছি, এটা থেকে কনভার্ট করে নিই, এক্সচেঞ্জ করে নিলাম। দেখো একটা গান আমার দুইবার দিছে, এইখান থেকে তিনশো ভাই, একটা গান তিনবার দিছে আমারে ভাই, কি বলবো ভাই। আবার এখান থেকে চারবার দিছে এটা ভাই। দেখতে পাচ্ছ আমার কাছে এক হাজার আটশো, সরি এক হাজার চল্লিশ টোকেন হয়ে গেছে অলরেডি। আর এইগুলোর মধ্যে এই গেল, এগুলো তো ম্যাক্স করে ফেলেছিলাম এখন তুই। আচ্ছা আমি আর তো বড় বক্স পাইছি গাইস, তো বক্সগুলো খুলে দেখি কি আছে। বক্স দিছে আমার অনেক কটা বক্স দিছে, তো এই সব কটা বক্স খুলি, বাউন্ন টোকেন পাইছি। আবার এগুলো সব খুলে দিই, একান্ন টোকেন পাইছি। আবার এটা খুলে দিই, চুয়ান্ন, চুয়াল্লিশ, তেরো টোকেন। ভাই এইগুলা করলে ভাই গ্যারেনা জীবনেও হইব না, এগুলো ম্যাক্স করতাম না তো এখন। দেখতে পাচ্ছ এগুলো কনভার্ট করে নেই না, থমথমও বের করবো না। এদিকে এটার থেকে কনভার্ট করে নিই চুয়াল্লিশটা, এদিকে তেরোটা। ভাই আর দুইশো টোকেন হলে তো আমার পি নাইনটি ম্যাক্সই হয়ে যাবে গাইস এটার মধ্যে। কিন্তু আমি এখান থেকে কোনটা ম্যাক্স করবো গাইস? এখান থেকে যে কোনোটা ম্যাক্স করতে পারবো, আমার কাছে অপশন আছে, আমি কোনটা ম্যাক্স করা যায় এখান থেকে গাইস? আমার তো পি নাইনটি লাগবে ভাই, আমার পি নাইনটি না হলে তো হবে না গাইস। তখন কী করা যায় গাইস বলো? চলো দেখি আমি একটা ডায়মন্ড টপ করে আসি, দেখি আমার কি হয়। তো গাইস আবার ডায়মন্ড টপ করে চলে আসলাম। তো গাইস চলো এবার পাঁচ হাজার ডায়মন্ড টপ করছি, আমি পাঁচ হাজারের মধ্যে যদি না পাই গাইস তাহলে তার কিছু করার নেই আমার, ঠিক আছে? তো চলো এখন কিছু করার নেই, এখান থেকে পি নাইনটি লাগবে গাইস। আর চার দিন সময় আছে, চার দিনের মধ্যে না বের করতে পারলে পি নাইনটি চলে যাবে। এই জন্য এখন ধরো যে একটু প্যারা নিয়ে বের করতেছিলাম, কিন্তু এখনও পাচ্ছি না ভাই। ছয় হাজার ডায়মন্ড শেষ, পাঁচ হাজার ডায়মন্ড আবার টপ করে আসলাম। তো চলো দেখা যাক এবার কি হয়। আবার স্পিন দুইশো ডায়মন্ডের কি হবে, কোনটা দিবে কিছুই বুঝতেছি না ভাই। কতবার দিল আমার একটা গান, প্রত্যেকটা গানই দিতেছে কিন্তু পি নাইনটি দিচ্ছে না ভাই। জিনিসটা দরকার সেটা দিচ্ছে না। এমনি দিই খেলা, আপনি স্কিপ করে দিই খালি।
পি নাইনটি লাগবে গাইস, পি নাইনটি লাগবে। দেখতে পাচ্ছ গাইস আবার আমার এম টেন দিছে ঘুরে ফিরে ভাই, পি নাইনটি দিচ্ছে না, কারণটা কি বুঝলাম না। এমনি হইলে কি হয় ভাই বলো, পি নাইনটি দিচ্ছে না, পি নাইনটি ভাই এমপি ফাইভ দিল আবার পি নাইনটি লাগবে গাইস। আমার বুঝতাছি না ভাই, মাথা মতো একদম নষ্ট হয়ে যেতেছে, কিচ্ছু হইতেছে না। এটা পি নাইনটি লাগবে আমার, পি নাইনটি লাগবে। কি করতেছে আবার দেখো এমপি ফাইভ দিল ভাই, একটা গান আমার কতবার দিতেছে ভাই, কিন্তু পি নাইনটি দিচ্ছে না ভাই। এমনি কেমনে কি বুঝলাম না, গেরেনা কি শুরু করছে এগুলা। আবার এমপি ফাইভ দিছে ভাই, এগুলা কোনো কথা বলো। পি নাইনটি লাগবে গাইস, ওরা ধরে স্পিন মারতেছি ভাই, কতটা স্পিন মারার পরে দেখতে পাচ্ছ পি নাইনটি সো ফাইনালি পাইয়া গেছি, ঠিক আছে। তো আমার আর কিছু বলার নাই ভাই, একটা গান আমার কতবার করে দিছে, আমার ডায়মন্ডই শেষ হয়ে গেছে গাইস। এখন আমি কি করতাম এখান থেকে বলো, যে আশাটা করছিলাম সেই আশাটা করা হইলো না ভাই। এদিকে কই এম ফোর ওয়ানটা কোথায়, এই গানটা কোথায়, দেখো এটা আবার একশো টোকেন পাইছি এটার থেকে। অ্যান্ড এইখান থেকে এই এটা ম্যাক্স করতে গেছিলাম এখন তুই, হ্যাঁ এটা তো ম্যাক্স, এটা তিনশো টোকেন আবার ভাই। একটা গান আমার কতবার করে দিছে। তো দেখতে পাচ্ছ গাইস এখন আমার কাছে চারটা গান বাকি আছে, ষোলোশো টোকেন আছে, মানে একটা গান আমার ফুল ম্যাক্স হয়ে যাবে। তো এখান থেকে প্যারাপেল ম্যাক্স করবো নাকি উড পিক আপ ম্যাক্স করবো না থমসম ম্যাক্স করবো গাইস। আচ্ছা এটা একটু পরে দেখি। আমার কাছে ডায়মন্ড আছে চোদ্দোশো, তা আমার একটু আশা আছে ভাই আমি গুলালটার এখানে স্পিন মারবো, দেখি পাই কি না। দশটা করে বক্স খুলি দেখি কি হয় গাইস। চলো আমাকে কি দিবে গাইস? ভাই কিচ্ছু দিবে না ভাই, এত কম ডায়মন্ডের জীবনও পাবো না ভাই। আমি দেখছি আমার ফ্রেন্ডরা অনেকরা পাইছে, দেখো আমি একটা কিনে ফেলাইছি। আই হ্যাঁ দশটা করে কিনি দেখি কি হয়। গেরেনা দিয়ে দাও গেরেনা, আহ দিবে না ভাই। আবার দশটা করে খুলি দেখা যাক ভাই, দিলে আমি তো মহা খুশি হয়ে যাব ভাই, কিন্তু আমার দিবে না এটা আমি জানি। এত কম ডায়মন্ডে কাউকেই দেয় নাই, আমাকে দিবে কেমনি? কেউ ফ্রি ডায়মন্ডে বলে পেয়ে গেছে গাইস, দেখতে পাচ্ছ। আর লাস্ট ডায়মন্ডে আছে তিনশো, কিচ্ছু করার নাই ভাই, কেমনে কি হবে আর। ভাবছিলাম যে এটা সেটা হইল না। গেরে না সবাইরে দিলা আমারে দিলা না। আচ্ছা চলো ডায়মন্ড আছে যে কয়টা সে কয়টা ডায়মন্ড শেষ করে ফেলি একদম। কয়টা বক্স কিনতে পারছি, আর একটা বক্স কিনা ফেলাই। ডায়মন্ড আছে আর বারো ডায়মন্ড, ডায়মন্ড সব শেষ, খোদা হাফেজ। আর কিচ্ছু পাইলাম না ভাই। দেখতে পাচ্ছ এখানে অনেকটা ডায়মন্ড শেষ করলাম, কিন্তু গুলালটা পাইলাম না। যে আশাটা করছিলাম আশাটা হইল না। ব্যাস কত হয়েছে? দুইশো। কেমনে দুইশো, আরও তো বেশি হওয়ার কথা। আচ্ছা ওটা ব্যাপার না, চলো গাইস এখান থেকে এখন কোন গানটা ম্যাক্স করব।
এখান থেকে ম্যাক্স করার মতো কোন গানটা, প্যারাপেল, উড পিক আপ, এইটা পি নাইনটিটা ম্যাক্স করে ফেলি, যেটা নতুন গান এটাই ম্যাক্স করবো গাইস। চলো ম্যাক্স করে ফেলি। দুই লেভেল করছি, এবার তিন লেভেল করব। অ্যান্ড তিন লেভেলও হয়ে গেছে, এবার চার লেভেল করব। ভাই এইখানে দেখা দেখা লাভ নাই, পুরা ধরা মারতে হবে। দেখতে পাচ্ছ পাঁচ লেভেল ডান। আবার এটা ম্যাক্স করে ফেললাম ছয় লেভেল। আচ্ছা ঠিক আছে, এটা ছয় লেভেল শেষ। সো গাইস দেখতে পাচ্ছ এটা সাত লেভেল ম্যাক্স করলেই মানে পুরোপুরি একটা ইমোট পেয়ে যাবো অ্যান্ড গান স্কিনটা পুরো ম্যাক্স হয়ে যাবে। তো চলো পি নাইনটিটা একবার ফুললি ম্যাক্স করে ফেললাম। আমার এটা আশা ছিল না ভাই, আমি ভাবছিলাম যে কিছু ডায়মন্ডের মধ্যে আমি পেয়ে যাবো, আর এখানে আমি গুলাল স্পিন মারতে পারবো বুইয়া পাশে, কিন্তু হইলো না। গাইস দেখতে পাচ্ছ পি নাইনটি একদম ফুল লেভেলের ম্যাক্স হয়ে গেল। ঠিক আছে, চলো এখান থেকে ইমোটটা লাগাই দিই। কোন ইমোটটা সরাই দেওয়া যায়? আচ্ছা এখান থেকে কোন ইমোটটা সরাই দেবো? আচ্ছা এইটা এইখানে দেই, আর যেটা কোথায় গেল এটা পি নাইনটিটা কই, এইটা এইটা এইখানে দেই, এটা বাদ দিয়ে দিই। গাইস দেখতে পাচ্ছ max P ninety full max ভাই।
Love makes all the difference.
আর এদিকে ব্যাজেসের কাম কি হলো, ও দুইশো বিরাশি হয়ে গেছে ভাই। দেখতে পাচ্ছ এটার মধ্যে আমার কাছে অল বুইয়া পাস, এটার মধ্যে এদিকে নিচেও আছে কিছুটা। তো গাইস দেখতে পাচ্ছ আমার ফার্স্ট আইডির মধ্যে পেয়ে গেছিলাম, কিন্তু এটার মধ্যে পাইলাম না গুলালটা, যেটা আশা করছিলাম সেটা হইলো না, ডায়মন্ডই হইলো না ভাই, কেমনে কি করতাম আর বলো। তো গাইস দেখতে পাচ্ছ আমার কত ডায়মন্ড লাগছে, কি কি করলাম আমি দেখতে পাইছি তোমরা, আমার কিছু বলার নাই এখানে। আমার একটা গান কতবার করে দিছে ভাই, একবার ফুল ম্যাক্সই হয়ে গেছে তোমার এগারো হাজার ডায়মন্ডে একটা গান ম্যাক্স করে ফেলছি। আচ্ছা আমার কাছে কিছু টোকেন মনে হয় তো আছে গাইস, হ্যাঁ আমার কাছে তো টোকেন আছে, ওই টোকেন দিয়ে কি কোনো গান কি কোনো লেভেল করতে পারবো? ও দেড়শো টোকেন আছে, তো দেড়শো টোকেন দিয়ে কিছুই হবে না, কোনোটাই হবে না। এটা তো পি নাইনটি ম্যাক্স হয়ে গেছে একদম, আর এইদিকে তো কিছুই নাই। দেখতে পাচ্ছ গাইস এখানে কিছু নাই, পেলাম না। তো গাইস দেখতে পাইছো ভিডিও গাইস এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।